হ্যালো বন্ধুরা, আমি আরেকটি ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। বোনদের দুটো ইনভাইট ছিল, তো তার জন্য গিফট কিনতে আমি আর বোন চলে গিয়েছিলাম একটা শপে, আরসি মার্ট। বিশ্বাস করুন, শপটা মানে এত বড় আর এত জিনিস, উফ, যদি থাকতো। এটা মাল্টিপারপাস গ্লাস, ও, এবং রিজনেবল। সবচেয়ে বড় ব্যাপার, এত সুন্দর জিনিসগুলো, এত রিজনেবল দাম। ইস, মনে হচ্ছিল মালদাতেও যদি থাকতো। কাঁচের, ফাইবারের, উডেন, সিজলার প্লেট, মানে কি নেই। আপনাদেরকে আমি দেখাতে চেষ্টা, মানে ইচ্ছা করে দেখালাম যে দোকানের সাইজটা দেখুন আর জিনিসপত্রগুলো দেখুন না, অসাধারণ। ওই যে পিছনে ওদের স্টোর, ওটা স্টোর রুম, আর সামনে সব ডিসপ্লে করা আছে জিনিসপত্র। মানে কি যে ভালো লাগছিল, আমার মনটা ভরে যাচ্ছিল যে, কিন্তু কিছুই নিয়ে আসতে পারবো না আমি, যা আনবো তাই ভেঙে যাওয়ার চান্স 99%। মানে ব্যাগে ভরবো অবভিয়াসলি, এয়ারপোর্টে ধাক্কা ধুক্কি মেরে কোথায় ফেলবে কি করবে, তো আনার কোনো চেষ্টা নেই। তবুও বলেছি, কালকে বোনকে বলেছি যে আমাকে একবার নিয়ে যাস, যদি ফাইবারের কিছু ভালো লাগে বা অন্য কোনো কিছু ভালো লাগে, এবং ভালো করে ওরা যদি প্যাক করে দেয়, গিফট প্যাক না, মানে ভালো করে অন্যরকম করে যদি কিছু প্যাক করে দেয়, তো আমি নিয়ে আসবো। মানে কি নেই বললাম তো, বাচ্চাদের মানে ছোটদের জিনিসপত্র, স্টেশনারি, মানে রান্নাঘরের প্লেট, মানে আমি বলতে পারছি না, আপনারা নিজেরাই। ওই জন্য আমি আস্তে আস্তে ভিডিওটা করেছি এবং ভিডিওটা আমি ফাস্ট ফরওয়ার্ডও করিনি যে আপনারা দেখতে পাবেন জিনিসগুলো। প্লেটগুলো, এই যে ইউজ অ্যান্ড থ্রো প্লেটগুলো আমাদের কিছু নেওয়ারও ছিল, আমি ওই জন্য এই প্লেটগুলো নিয়ে নিয়েছিলাম। এবং গিফট দুটো কেনা হলো, একটা ক্যাটলেস সেট কেনা হলো আর একটা বোল সেট কেনা হলো, ওদের দেওয়ার ছিল একজনের, তো সেই জন্যই গিয়েছিলাম। গিয়ে তো আমি হতভম্ব। তো কার কার এই জিনিসগুলো ভালো লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আমার তো ভীষণ ভালো লেগেছে, যদিও বা আমি কিছুই আনতে পারবো না, কিন্তু দেখতে তো ভালো লাগে। আর কার কার এইসব বাসনপত্র ভালো লাগে সেটাও আমাকে কমেন্ট করে বলবেন। এবার দোকানে শুধু লম্বাটা কতটা লম্বা শুধু সেইটা দেখুন, দোকানটা শুধু ইয়েটা দেখুন, মানে আর প্রত্যেকটা কাটলারি জিনিস এত সুন্দর, অসাধারণ। যে বাচ্চাদের জিনিস রয়েছে, আর কি বলবো। তো কেমন লাগলো এই ছোট্ট ভিডিওটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলবেন। আমার পেজটি এবং আমার চ্যানেলটি ফলো করবেন, আহারে বাহারে পরিণীতা।
জানেন আমি বোনের কাছেই আছি, তো সেখানে টুকিটাকি জিনিস আমার আশেপাশে যা পাচ্ছি আপনাদেরকে তুলে দেখাচ্ছি। কালকে রাত্রের ভিডিওটাতে দেখে অনেকেই বলেছেন যে ভীষণ ভালো হয়েছে, একটা মজার ভিডিও হয়েছে। না, ও সত্যিই ভালো গাড়ি চালায়, কিন্তু আমারই একটু ভয় ভয় লাগছিল। এরপরে আমাদের লোনাভলার ভিডিও শেষ হয়নি, আরও দুটো পার্ট হবে, সেগুলো আস্তে আস্তে হতে চলেছে। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই বলবেন। এখানেই শেষ করলাম।